বন্ধুরা, অনেকেই বলেন, আমি প্রতিদিন পূজা করি, নাম জপ করি, ভগবানকে ডাকি, তবুও কেন ভগবান সাড়া দেন না? আজ আমি আপনাদের শোনাব হরিদাস নামের এক ভক্তের গল্প। এই গল্প শুনলেই বুঝবেন ভগবান কেন নীরব থাকেন আর কবে তিনি সত্যি সাড়া দেন। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত Radha Krishna Bengali quotes YouTube চ্যানেলে। ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। কমেন্টে নিজের নাম এবং বাড়ি লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে লাকি 10 জনের নাম ভিডিওর শুরুতে তুলে ধরা হবে। তাহলে চলুন শুরু করা যাক।
গ্রামের এক কোণে থাকত হরিদাস। সাধারণ কৃষক, কিন্তু ভক্তি ছিল অফুরন্ত। প্রতিদিন ভোরে উঠে স্নান করত, তুলসীর কাছে জল দিত, মন্দিরে প্রদীপ জ্বালাত, মুখে সর্বদা কৃষ্ণের নাম। তবুও তার জীবনে দুঃখের শেষ ছিল না। চাষের জমিতে খরা, বাড়িতে অভাব, শরীরে অসুখ বিসুখ। একদিন ভগ্ন হৃদয়ে হরিদাস বলল, হে কৃষ্ণ, আমি তো প্রতিদিন আপনাকে ডাকি, তাহলে আপনি কেন নীরব থাকেন?
দিন যেতে লাগল। হরিদাসের মনে সন্দেহ জন্মাল। সে ভাবল, কৃষ্ণ কি আদৌ আছেন, নাকি আমার ডাক শূন্যে মিলিয়ে যাচ্ছে? বন্ধুরা, আমাদের মধ্যেও কি এমন হয় না? যখন দুঃখ বাড়ে তখন মনে হয় ভগবান আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আমাদের দিকে ফিরেও তাকাচ্ছেন না।
একদিন রাতে হরিদাস স্বপ্নে দেখল এক সন্ন্যাসী তার ঘরে এসে বলছেন, ভগবান কখনো নীরব নন হরিদাস, তুমি শুধু বুঝতে পারছ না। হরিদাস বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তাহলে তিনি সাড়া দেন না কেন? সন্ন্যাসী উত্তর দিলেন, ভগবান তোমার ভক্তি যাচাই করেন, তুমি কি স্বার্থের জন্য ডাকছ নাকি ভালোবাসার জন্য? তারপর তিনি উদাহরণ দিলেন, দ্রৌপদী যখন কুরুসভায় অপমানিত হচ্ছিল, সে প্রথমে নিজের শক্তির ওপর ভরসা করল, কিন্তু শেষ মুহূর্তে সম্পূর্ণ আত্মসমর্পণ করে কৃষ্ণকে ডাকল। তখনই কৃষ্ণ সাড়া দিলেন। হরিদাস নীরব হয়ে গেল।
পরদিন সকাল থেকে হরিদাস নতুন করে শুরু করল। সে আর ভগবানের কাছে কিছু চাইত না, শুধু বলত, হে কৃষ্ণ, আমি তোমায় ভালোবাসি, তুমি চাইলে দাও, চাইলে নিও, আমি শুধু তোমার নাম জপ করব। অল্পদিনের মধ্যেই আশ্চর্য ঘটনা ঘটল। তার মন শান্ত হয়ে গেল। অভাব থাকলেও আর কষ্ট লাগত না। লোকেরা বলল, হরিদাস বদলে গেছে, তার মুখে এখন সব সময় আনন্দ।
বন্ধুরা, এখানেই আসল শিক্ষা। ভগবান আসলে কখনো নীরব থাকেন না, তিনি অপেক্ষা করেন আমাদের ভক্তি খাঁটি হোক, স্বার্থহীন হোক। আমরা যখন শুধু প্রার্থনা করি লাভের আশায়, ভগবান তখন পরীক্ষা নেন। কিন্তু যখন বলি, তুমি আছো, এই জানাটাই আমার আনন্দ, তখনই তিনি সাড়া দেন।
শেষ জীবনে হরিদাস গ্রামের সবাইকে বলত, আমি ভেবেছিলাম ভগবান নীরব, কিন্তু সত্যি হল আমিই শুনতে চাইতাম না। ভগবান সব সময় আমার সাথে ছিলেন, আমি শুধু নিজের শর্তে তাকে ডাকতাম। যেদিন শর্ত ছেড়ে দিলাম, সেদিনই তার সাড়া পেলাম। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? ভগবানকে ডাকলে তিনি নিশ্চয়ই আসেন, কিন্তু শর্তহীন ভক্তি ছাড়া তিনি সাড়া দেন না।
তাহলে আজ থেকেই ভগবানকে বন্ধু ভেবে ডাকুন। তাকে বলুন, হে কৃষ্ণ, তোমায় ছাড়া কিছু চাই না। তাহলেই একদিন বুঝবেন ভগবান কখনোই নীরব নন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং আরও ভক্তিমূলক ও জ্ঞানসমৃদ্ধ গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাবেন আজকের আলোচনার কোন অংশটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।